Good morning students, G K chapter মধ্যে প্রতিটি অধ্যায় থেকে আসা বাছাই করা প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে এসেছি। তো যারা জিকে নিয়ে ভাবছো কোথা থেকে শুরু করবে, তাদের জন্য আমার এই ভিডিওটি খুব হেল্পফুল হবে এবং যারা জিকেতে স্ট্রং আছো তারা প্রতিটি প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। আজকের টপিক হলো ষোড়শ মহাজনপদ। তোমাদের যদি ভিডিওটি দেখে হেল্প হয় তাহলে লাইক, কমেন্ট ও শেয়ারও করে দিও, যাতে তোমার বন্ধু, ভাই, বোন যারা ভাবছে জিকে কীভাবে স্টার্ট করবে তাদের দেখার সুযোগ করে দাও। তো আজকের প্রথম প্রশ্নটি হলো, বারাণসীর আগের নাম কি ছিল, বৎস নাকি কাশী? তার সঠিক অ্যান্সার সঠিক অ্যান্সার হচ্ছে বারাণসীর আগের নাম ছিল কাশী। এর পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, কোশলের রাজধানী কী ছিল, চম্পা, শ্রাবস্তি? তো এর সঠিক অ্যান্সার হচ্ছে কোশলের রাজধানী ছিল শ্রাবস্তি। এর পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, সুরসেন মহাজনপদটি কোন নদীর তীরে অবস্থিত, সিন্ধু, যমুনা? তো সঠিক অ্যান্সার হচ্ছে সুরসেন মহাজনপদটি যমুনা নদীর তীরে অবস্থিত। এর পরবর্তী কোয়েশ্চেন, অবন্তীরাজ প্রদ্যোৎ পরিচিত ছিলেন ব্রাত্য ক্ষত্রিয় নামে, চন্দ্র প্রদ্যোৎ নামে? তো সঠিক অ্যান্সার হচ্ছে অবন্তীরাজ প্রদ্যোৎ পরিচিত ছিলেন চন্দ্র প্রদ্যোৎ নামে। তক্ষশিলা ছিল কোন নদীর তীরে, সিন্ধু ঝিলাম নদীর তীরে নাকি নর্মদা গোদাবরী নদীর তীরে? তো সঠিক অ্যান্সার হচ্ছে তক্ষশিলা ছিল সিন্ধু ও ঝিলাম নদীর তীরে। এর পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে, গান্ধারের রাজধানী ছিল উজ্জয়িনী নাকি তক্ষশিলা? তো সঠিক অ্যান্সার হচ্ছে গান্ধারের রাজধানী ছিল তক্ষশিলা। এর পরবর্তী কোয়েশ্চেন, তক্ষশিলা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষালাভ করে পাণিনি নাকি কৌটিল্য? তো এর সঠিক অ্যান্সার হচ্ছে তক্ষশিলা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষালাভ করে পাণিনি ও কৌটিল্য দুজনেই। এর পরবর্তী কোয়েশ্চেন, ষোড়শ মহাজনপদের মধ্যে সর্বাপেক্ষা শক্তিশালী ছিল কোন রাজ্য, মগধ নাকি বৃজি? তো এর সঠিক অ্যান্সার ষোড়শ মহাজনপদের মধ্যে সর্বাপেক্ষা শক্তিশালী ছিল মগধ। এর পরবর্তী কোয়েশ্চেন, দুটি গণতান্ত্রিক রাজ্য।